পুরুষত্বটা কেটে যাক আর অ্যাক্সিডেন্টলি বাত হয়ে যাক, লাইফটা কিন্তু যার জীবন থেকে যাবে জিনিসটা সেই কিন্তু বাত হয়ে যাবে। মানে আপনি একটা বাতি কিনে আনলেন, তার ভিতর যদি এটা বাতির যেটা কারেন্টে আলো ছড়ায় সেটাই যদি সেই শক্তি বলে যদি না থাকে, ওটাকে কি বলে আমরা ফিউজ বাতি বলি। তো shakib khan এখন কি ফিউজ বাতি, ওর লাইফটাই পুরো ফিউজ করে দিল একটা নারী। তো এই যে ফিউজ করে দিল লাইফটাকে, এটা তো ঠিক হয় নাই শিখার। এটার জন্য আমিও জোর দাবি দিচ্ছি আপনাদেরকে যে আপনারা শাস্তির এমনভাবে দেন যে কারো লাইফ যেন ফিউজ করার মতো চিন্তা ভাবনা কেউ না করে। আমি এটা কিন্তু সবসময় বলি যে নারী পুরুষ যেমন সমান অধিকার মানুষ বলে বা নারী আমরা দাবি করি, তো এইভাবে অপরাধটাকেও সমানভাবেই শাস্তি দেওয়া উচিত। তো লাইফটাকে যেভাবে ফিউজ করে দিল, ওর তার লাইফটাকে পুরো বাতি বন্ধ করে দেওয়ার মতন দিয়ে দিচ্ছে অলরেডি। তো এই মানুষ বেঁচে থাকা না থাকা সমান, অনেকটাই সমান। কারণ ছেলেটার বয়সও বেশি না, একদম কম বয়সের একটা ছেলে। তো উনি যে কাজটা করেছে, বয়স বেশি কমের কথা বলবো না আমি এখানে, আমি একটা কথাই বলতে চাই, শিখা যে অন্যায়টা করছে বা শিখার মতন আরো 2-3 জন এই কাজগুলো করেছেন, আমরা কিন্তু আরো শুনেছি। তবে শিখার এই বিষয়টা সামনে বেশি কেন আসছে, জুনিয়র সাকিব একজন আর্টিস্ট বা একজন শর্ট ফিল্ম করে বা কন্টেন্ট ক্রিয়েটর দেখে সামনে আসছে বিষয়টা। তো আমিও চাই, আমিও জোর দাবি দিয়ে বলি, আমি জোর অনুরোধ রাখি সবার ক্ষেত্রে যে এই কাজটা যে অন্যায়টা করছে শিখা, তাকে এমন কোনো শাস্তি এমনভাবে দেওয়া হোক যেন দ্বিতীয়বার কোনো মেয়ে চিন্তা ভাবনাই না করে যে এরকম ধরনের কাজ করার।
আপু,
কারণ ভাই দেখেন, একটা মেয়ের যখন এই কাজটা করবে, ছেলেদের প্রতি কিন্তু মানে মেয়েদের প্রতি কিন্তু ছেলেদের ঘৃণাই চলে আসতেছে, ভয় চলে আসতেছে।
মানে এখন তো অনেকেই দেখতেছি যে মানে ছেলেরা মেয়েদের বিয়েই হবে না এখন, যে পরিস্থিতি, মানে ভয়তে বিয়েই করবে না।
বিয়ে কিভাবে সম্ভব? আমি যদি একজনের প্রতি আস্থাই না রাখতে পারি, ভালোবাসাই না রাখতে পারি, তার প্রতি যদি রাগ অভিমান থাকতেই পারে ভাই, সংসার মানে কি ঝগড়া থাকবে, কথা কাটাকাটি থাকবে, সেখানে অনেক ভালো মন্দ নিয়েই সংসার। সংসার কিন্তু আপনি আবেগের বাইরেও যেতে পারবেন না, বাস্তবতার বাইরেও যেতে পারবেন না। তো সমস্ত কিছু নিয়েই কিন্তু সংসার হবে। তো এই জায়গাটা থেকে যদি এই ভরসাটা না পায় একটা পুরুষ, অন্যায় যতই করুক ভাই, তার জন্য থানা আছে, আইন আছে, তার জন্য শাস্তি দেওয়ার পদ্ধতি আছে। বা তুমি প্রয়োজনে এত বেশি বিরক্ত লাগলে বা এত বেশি তার উপরে রাগ থাকলে তুমি তাকে ছেড়ে দাও, তুমি তাকে ছেড়ে দাও, বা তাকে ওরে তো থানায়ও নিছে অনেক, আমি এটা কিন্তু বারবার বলি যে ওকে কিন্তু শাস্তি দেওয়া হয়েছে অনেকবার। তো তার যেই মানুষের আইনের শাস্তি পছন্দ হয় না, যেই মানুষের আইনের বিচার পছন্দ হয় না, সেই মানুষ আমি মনে করি ভাই এইটা এই জগতের মানুষই না, সে ভিন্ন জগতের মানুষ। তাকে এমন কিছু শাস্তি দেওয়া হোক তার মতো চিন্তা যেন অন্য কোনো মেয়েই করতে কোনোদিন নাই পারে। দেখেন পুরুষ মানুষ কষ্ট করে, অনেক কষ্ট করে, আমি এটা মানি সংসারের জন্য, কিন্তু পুরুষ মানুষ কিন্তু অনেক ভালো খারাপ সব দিকেই আছে, নারীরাও আছে, মেয়েরাও আছে, ছেলেরাও আছে আর কি।
তো নারী পুরুষ সমানই কিন্তু অন্যায় করে বা সমানই ভালো কাজ করে, সবাই কিন্তু এক না। তো এই যে শিখার জন্য যে এই ব্যবস্থাটা হলো, যে বলতেছে যে এখন বেশিরভাগ সময় ছেলেরা তো এটা বলবেই, কারণ ছেলেরা সুযোগ পাইছে, আমরা সুযোগ দিয়েছি এটা। তো এর জন্য বলতেছে যে নারীদের কাছে ছেলেরা খুব বেশি হ্যারাসমেন্ট হচ্ছে বা এটাকে কি বলে না নির্যাতিত হচ্ছে। ভাই আসলে নির্যাতিত নারীরাই হয় বেশি, কিন্তু এটা শিখার মতো মেয়েরা এটা মানে ওর মতন অন্যায়কারী মেয়েরা অন্যায় করে দেখিয়ে দিল বা এদেরকে বলার সুযোগ করে দিল আসলে।